ফুটন্ত গরম পানিতে বাধাকপি দিয়ে তৈরি হবে মজাদার একটি খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ তৈরি করে দেখাবো বাঁধাকপির একটি খুবই মজাদার রেসিপি যা আগে কখনো আপনারা তৈরি করে খাননি। তো এভাবে একবার বাঁধাকপির এই রেসিপিটি তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আজকের রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখার শুরুতেই একটি লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে বাঁধাকপির পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম। ফুটন্ত গরম পানির মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিতে হবে। এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো গরম পানিতে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেলে পাতাগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এখন এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন পাতাগুলো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সবগুলো পাতাকে আমি পানি থেকে উঠিয়ে নেব। তো পানি থেকে উঠিয়ে এগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। এই পাশে আমি কিছুটা মসুরির ডাল নিয়েছি। ডালগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে পানি ঝরিয়ে একদম শুকনো করে নেব। শুকনো অবস্থাতেই এগুলোকে বেটে নিতে হবে। তো পানিগুলোকে আমি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি তিনটে কাঁচামরিচ আর দিয়ে নিচ্ছি এক টুকরো আদা আর তিন চার কোয়া রসুন। এখন এগুলোকে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো তার আগে আমি এখানে কিছুটা লবণ আর একটু হলুদের গুঁড়ি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটার পরেও কিন্তু এই লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে নিতে পারেন। তো আমি মিহি একটা থকথকে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এদিকে বাঁধাকপির পাতাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো একটা পাতা নিয়েছি, পাতার উপরে যে শক্ত একটা শীট থাকে এই শীটটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। তো এটাকে কেটে ফেলে দেবেন, তাহলে পাতাটা ভাঁজ করতে সুবিধা হবে। তো আমি পাতাটা ভালো মতো করে সবগুলো পাতাকেই কেটে নিতে হবে। যেহেতু উপরে সবগুলো পাতার মধ্যেই শীট থাকে, তবে চেষ্টা করবেন বাঁধাকপির প্রথমের পাতাগুলোকেই নিতে। আমার প্রথমের পাতাগুলো ছিল না, সেজন্য আমি একটু ভেতর থেকে নিয়েছি, এজন্য এগুলো একটু ফেটে ফেটে গেছে। তো আপনারা উপর থেকে পাতাগুলো নেবেন, দেখবেন একদমই আস্ত থাকবে। তো একটা পাতা দিয়ে এর উপরে যেই মসুরির ডালের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে নিতে হবে। এরকম করে আমি তিনটা পাতা দিয়ে নিয়েছি। এরপর চারিদিক থেকে ফোল্ড করে দিতে হবে। দেখুন ফোল্ডটা খুব সহজ, একটু টাইট করে ফোল্ডটা করে নেবেন যাতে এটা খুলে না যায়। টাইট করে ফোল্ড করে এই পাতাগুলোকে লম্বা শেপ করে বানিয়ে নিতে হবে। তো আমার কাছে ছয়টা পাতা ছিল, আমার দুইটা হয়েছে, তিনটা তিনটা করে আমি পাতা দিয়ে নিয়েছি। এরপর উপর থেকে মসুরি ডালগুলোকে একটু লাগিয়ে নিতে হবে। যতটুকু ডাল বেঁচেছে আমি সবগুলো ডালই এর মধ্যে ব্যবহার করেছি। এখন এই পাতাগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি, প্রায় তিন টেবিল চামচের মতো। এখন তেলটা যখন কুসুম গরম হয়ে আসবে তখন এই পাতাগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। হালকা আছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই পাতাগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু পাতাগুলো কিন্তু আগে থেকে একটু হাফ সেদ্ধ করা ছিল, তো ভাজার সময় এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো ডাল যতটুকু ছিল আমি পুরোটাই এই পাতার গায়ে লাগিয়ে নিয়েছি। এরকম করে এক পাশ হয়ে গেলে অপর পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
পাতাটাকে সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তো দেখুন একদমই কিন্তু খুলে যাবে না। তো যেহেতু মসুরির ডাল দিয়ে এটা আটকানো আছে, এটা খোলার কোনো চান্সই নেই। তো পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। একটু কড়া করে ভেজে নিয়েছি যাতে ভেতরটাও কুক হয়ে যায়। চুলোর জাল মিডিয়ামে রেখে বাঁধাকপির এই পাতাগুলোকে আমি ভালো মতো করে ভেজে নিয়েছি। এরপর এই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছু গরম মশলা। আমি সামান্য একটু জিরে নিয়েছি, দুটো সাদা এলাচ, দুটো দারুচিনির টুকরো আর একটি তেজপাতা। তেজপাতাকে আমি একটু টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন তেলের সাথে একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন যেহেতু এটা গ্রেভির জন্য ব্যবহার করা হচ্ছে। এরপর দিয়ে নিচ্ছি চারটে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ি হাফ চা চামচ পরিমাণ আর লাল মরিচের গুঁড়ি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আমি ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। এরপর সামান্য একটু গরম মশলার গুঁড়ি দিয়েছি এক চিমটির মতো। এখন মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাগুলো কিন্তু সব কাঁচা, এই জন্য মশলাটাকে একটু ভালো মতো করে কষিয়ে নিতে হবে। যেহেতু পাতাগুলো আগে থেকেই ভাজা ছিল, এজন্য মশলাটাকে ভালো মতো করে কষিয়ে আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে নিয়েছি, প্রায় এক কাপের মতো পানি এখানে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে যেই পাতাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই পাতাগুলোকে আমি ডিমের মতো করে ছোট ছোট টুকরো করে পিচ করে নিয়েছি। এখন এগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে লোভনীয় একটি বাঁধাকপি রেসিপি। তো প্রতিদিন একই রকম না করে এইরকম করেও কিন্তু তৈরি করে দেখতে পারেন, খেতে অনেক ভালো হয়। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।